আমার হলো মানে লিভারের মধ্যে ব্যথা করতো, করার পরে
টাঙ্গাইলের নাগরপুর উপজেলার গয়হাটা ইউনিয়নের জহিরুল দেওয়ান, পিতা মোহাম্মদ রবিউল দেওয়ান, গত দুই বছর ধরে লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে জীবন বাঁচানোর জন্য লড়াই করছেন।
তারপরে সে আমার
দুই হাজার বাইশ সালে অসুস্থতার সূচনা। আজ তিনি কর্মক্ষমতা হারিয়ে ফেলে শয্যাশয়ী।
লিভার সিরোসিস।
চিকিৎসার জন্য প্রয়োজন পাঁচ থেকে ছয় লাখ টাকা, যা তার পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব।
আমি অনেক আমার করছি, আমার নাই বলতে কিছুই না। হ্যাঁ,
এখন মনে করেন যে ওনার পিছনে অনেক টাকা খরচ করছে, এখন সেরকম আমার আর্থিক অবস্থা নাই যে আমি টাকা খরচ করব।
স্ত্রী পারভিন আক্তার জানান, আমার স্বামীর চিকিৎসা করাতে গিয়ে এখন নিঃস্ব হওয়ার পথে।
দ্বিতীয়বার তো নাগরপুর নিয়ে গেছিলাম, তারা বলছে ঢাকা নিয়ে যেতে।
দুই সন্তান নিয়ে দিন কাটানো কঠিন হয়ে পড়েছে।
এখন আমার কাছে এই মুহূর্তে টাকা পয়সা নাই যে আমি তারা ঢাকা নিয়ে যাব।
জহিরুল এখন আপনাদের সাহায্যের অপেক্ষায়। একটু সহানুভূতি, একটু সহযোগিতা ফিরিয়ে দিতে পারে একটি পরিবারের সুখ।